হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হাইফ মধুসূতারা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা কেমন আছেন আশা করি সবাই সুস্থ আছেন ভালো আছেন ভগবান শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা এই পর্বের বিষয় হলো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দু সালের অগ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী পৌরাঙ্গ সবাই শুনছি একাদশী দিদি কখন লাগবে কখন ছাড়বে একাদশী ব্রত পালনের সময় এর পাশাপাশি আমরা শুনবো বুদ্ধপন্না একাদশীর পূর্ণ পবিত্র কথা ব্রত মাহাত্ম সবটাই এই ভিডিও থেকে ভিডিওতে যাব যাওয়ার আগে লাইফ মাই মধুস্বতলা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট শেয়ার করুন ধার্মিকভাই নোটিফিকেশন ঘটা বাজিয়ে দিন উৎপন্না একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ব্রত মাহাত্ম অর্জুন বলেন হে দেব অগ্রহায়ন মাসের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণ পক্ষের একাদশীকে কেন উৎপন্ন একাদশী বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন ভগবান বলেন হে পৃথাপুত্র পূর্বে সত্যযুগে মোর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল ছিল অত্যন্ত কোপর সে দেবতাদেরও প্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সব বিস্তারে জানালেন সুরে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত ভক্ত বৎসল জগন্নাথ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রয় তো দিন পরিচারকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবে দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে কৃষ্ণমূর্তের তীরে কবর করলেন জলে সাহিত্য শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন তোদের মাধ্যমে নিজ নিজ দৈন ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বলেন হে ইন্দ্র সে মোর দারু রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্ম বংশে তালু জঙ্ঘা নামে এক অতি পরাক্রমী ওষুধ ছিল তারই পুত্র সেই মূল অত্যন্ত বলশালী ভীষণ উৎকট দেব তাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপ প্রতিষ্ঠা করে এখন দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগৱান <coughs> দেবদ্রোহিতের প্রতি অত্যন্ত প্রধানিত হলেন সেই দৈত্যরা শ্রী নারায়ণকে দর্শন করে পুরো পুরো গর্জর করতে লাগলো দেবতা ও অসুরের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একাধিক সেই দারক তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও প্রতি গর্জন করে বলে রে দুরাচার দারুক আমার বাহুবল দেখো এই বলে অসুর সমস্ত যোদ্ধাদের দিব্য বাড়ির আঘাতে নিহত করতে লাগলেন তখন প্রাণ ভয় দিকে পালাতে লাগলো অসুরগণ সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন অনেক সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো একমাত্র মূল অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যদের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রী হরি বিশেষ চিন্তানিত হয়ে মুদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী এক গুহা আছে এই গুহাটি একদার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিত্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব গানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যাই উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণু তীজ সভ্যতা বলে মহা পরাক্রমশালী ছিলেন ঐত্যরাজ সেই স্ত্রী রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ করতে শুরু করলো কিছুকাল যুদ্ধের পর দেবী দিব্য তেজে অসুর ভস্যীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্যীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন ষ্ঠু বলেন হে পরাক্রান্ত উক্রবর্তি এই মূর দারুককে কে বধ করলো যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয় হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দারুক আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এই কথা শুনে ভগবান বললেন আমার পড়া শিক্ত তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বলেন হে দেবেশ্ব ত্রিভুবনে সর্বত্র আবার কৃপায় সর্ববিঘ্ন নাসিরি ও সর্বদায়রী রূপে যেন পরম পূজ্য হতে পারে এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধার সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিপ্ত লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বলেন কে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আবার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলের আবারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী শক্তি বিরাশ পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সাবর্ত হবে ভগবান বিষ্ণু এই ভাবে উৎপন্ন একাদশীকে বরণ করে অন্তর্হিত হলেন समस्त ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হই এই উৎপন্ন একাদশীর উৎপত্তি করে সমূহ কীর্তন কোলে শ্রী হরির আশীর্বাদ লাভই ধন্য হবে 2024 সালে 1431 বঙ্গাব্দে উৎপন্ন একাদশী 15 সময়সূচি একাদশী তিথি শুরু হবে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা নয় অগ্রহায় চোদ্দশো একত্রিশ সোমবার রাত্রি একটা পঞ্চাশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই অগ্রহায় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রে তিনটে ছাপ্পান্ন মিনিটে দু হাজার চব্বিশ সালের উৎপন্ন একাদশী ব্রত পালন হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার দশই অগ্রহায় চোদ্দশো একত্রিশ মঙ্গলবার